মা, বিদেশটা না শুনতেই ভালো লাগে বুঝছো, বাস্তবে অনেক ভয়ঙ্কর।
আপনার বিদেশ যাওয়া নিয়ে বাসায় অনেক কথা হচ্ছে।
আমার বিদেশ যাওয়া তোমার বাসায় আমার কথা হবে।
কারণ আমি আপনার বিয়ে করা বউ, তারা আপনার কাছে আমাকে বিয়ে দিয়েছে। যে টাকা খরচ করে আপনি বিদেশে যেতে যাচ্ছেন, আমি চাই ওই টাকা খরচ করে আপনি দেশে ব্যবসা করেন, আমার সাথে থাকেন।
টিকিট কাটা হয়ে গেছে।
আমরা যে গহনা বিক্রি করে ওকে টাকা দিচ্ছি, ছেলেটা যেন জানতে না পারে, তাহলে খুব কষ্ট পাবে। আমাদের আসলে অনেক আগেই ছেলেটাকে বিদেশে পাঠানো উচিত ছিল, তাই না বলো?
এখন যদি একটা ভালো একটা দেশে গিয়ে সেট হতে পারে, শেষ বয়সেরই আমাদের সুখ, আর কি চাওয়া থাকে বলো?
ঠিকই বলেছ। আচ্ছা, মুন্না কোথায়? ও তো এখনো বাসায় আসেনি।
দুদিন পরে ছেলেটা চলে যাবে, ও আমাকে নিয়ে বের হয়েছে, দুজনকে একসাথে একটু সময় কাটাতে দাও।
আমরা তো ভালোবেসে বিয়ে করছিলাম, তাই না? আমরা তো বন্ধুর মতন, তাই না?
তাহলে কিভাবে থাকবেন আপনি আমাকে ছাড়া?
আমি তোমাকে ছাড়া কেন থাকবো?
আপনি যদি আমাকে ভুলে যান, আমার অনেক ভয় করে।
খাবারের স্বাদ পাচ্ছি না বুঝছো। শুনছি দুবাইয়ে এত ভালো ভালো খাবার পাওয়া যায়, চিন্তা করো খেয়ে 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 মোটাটা হয়ে যাবো আমি।
যাতে বেশি বলিস, আমাদের দেশের খাবারের মজা দিয়ে আমাদের।
মায়ের হাতে রান্না কোথায় পাবি?
পাসপোর্টটা সব সব ঠিক মতো নিছোস? হ্যাঁ, আব্বা আমার কাঁদতেছো কেন তুমি? আরে
ভালোভাবে থাকি, ঠিক মতো খাওয়া দাওয়া করি।
কান্না দিব।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সাবধান নিয়ে যাচ্ছি।
আরে মামুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। কি ব্যাপার ভাই, সুন্দর একটা পাঞ্জাবি গায়ে দিছে, ব্যাগ ভরা বাজার, মুখে হাসি, ব্যাপারটা কি?
মুখে হাসি থাকবে না, ছেলে বিদেশে গেছে, টাকা পয়সা পাঠিয়ে দিছে। এখন আমি ভালো থাকবো না তাহলে কে থাকবে বলো?
হ্যাঁ ভাই, শুনে খুব ভালো লাগলো, আপনাকে টাকাও পাঠাই দিছে, ভালো লাগলো ভাই।
সব ঠিক আছে তো? বাসা সবাই কেমন আছে?
জি ভালো আছে, আপনার বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার আব্বার সালাম দিও, বলো ডাকছে চা খেতে, অনেকদিন দেখা হয় না।
অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো, দুইজন বসে দুই কাপ চা খাই।
আরে না না, তোমার বোকাবো, আজকে তোমার ওই ভাবি অপেক্ষা করতেছে তো, চা খাবেন, তোমাকে খাওয়াবো ইনশাল্লাহ আমি।
ঠিক আছে ভাই।
দুবাই চলে যাওয়ার পরে তো 6 মাস হয়ে গেল, এখন ফোন করলে ফোন ধরে না, কথা বলে না। তোমাদের দুজনের মধ্যে বোধহয় সারাক্ষণ রাগারাগি হয়, তাই না?
বাবা প্লিজ, এসব শুনতে ভালো লাগছে না।
ছেলেকে যে বিদেশে পাঠাতে পারছি, আমার যে কি শান্তি লাগতেছে।
হ, আমারও কি মনে হয় জানো, আমার ডায়াবেটিসটা ভালো হয়ে গেছে।
তোমার ছেলের পাঠানো টাকা দিয়ে তোমার জন্য গহনা নিয়ে আসছি, ধরো দেখো।
সেই গহনাই তো আমার গহনাগুলো। আল্লাহ ওকে আজীবন সুখে রাখুক।
আম্মা, আম্মা,
তুই কাউকে কিছু না জানায়।
কতদিনে ছুটি নিয়ে আসছো? কতদিন পর হাতে রান্না খুব মজা হয়েছে মা। তুমি ছুটি নিয়ে আসছো কয়দিনের? কতদিনে ছুটি নিয়ে আসছো?
বা ছুটি পাইনি, অনেক দেখতে ইচ্ছা করতেছিল তোমাদের, তাই চলে আসছি।
ইচ্ছে তো অনেক কিছুই করবে, এগুলো ছেলে মানুষই, আর কিছু না।
থামো না, কতদিন পরে ছেলেটা আসছে। বৌমা, তুমি মাছের মাথাটা ওর প্লেটে তুলে দাও না।
একটা মেয়ের ইমোশন, ফিলিংস যেগুলো বুঝেন আপনি? বিয়ে করে ছেলে রেখে চলে গেছে। আমি কি ফিল করছি বা আমি কিভাবে সাফার করছি আপনার কোনো আইডিয়া আছে? যার পরে কি করছেন আপনি? একবারে বেশি দুইবার কল দিলে আপনি কেটে দিতেন। আর মেয়েটার সাথে ছবি, মেয়েটা কে?
ঘুমাবো।
Good night.
গতকাল রাতে আপনি আমাকে কিছু বলেননি, কিছু কেন করেছেন কারণটা বলে আমাকে প্লিজ দয়া করবেন। এগুলো জানা না পর্যন্ত আমি এই বাসায় থাকবো না। আমাকে ক্ষমা করবেন মা, আমি আসি।
তোমার ছেলের চোখের দিকে তাকাই দেখছো? হ্যাঁ, আমি দেখছি, আমি নিশ্চয়ই কোনো একটা ঝামেলা করছো। আমার সারা জীবনের কষ্টের উপার্জনের টাকা পয়সা ব্যয় করে আমি ওরে বিদেশে পাঠাইলাম কেন? সুন্দর একটা ভবিষ্যতের জন্য, এই দিন দেখার জন্য। হ্যাঁ, মনে করছো কি আমি কিচ্ছু জানি না? কিচ্ছু জানি না। হিলির বাবা আমাকে ফোন করে সবকিছু বলছে, আমি সব জানি। কেন করলো ওরে জিজ্ঞেস করো। আমি বলে দিলাম তোমাকে, আমি কিন্তু এসব কিচ্ছু মেনে নিব না, একদম ক্লিয়ার বলে দিলাম।
তুই দেশে আসছিস দেখে না খুব শান্তি লাগতেছে। আর যদি কিছু হয়েও থাকে তুই আমারে বলতে পারিস।
মা, কিছুই হয় নাই। আমার না আসলে আর বিদেশ ভালো লাগতেছে না, একা একা এটা কোনো জীবন? মা, আমি আর দুবাই ফেরত যাবো না ভাবতেছি।
ফেরত যাবি না মানে? তোর আব্বা কত কষ্ট করে তোরে বিদেশ পাঠাইছে, তাছাড়া গর্ব করে বলে বেড়ায়, পাড়ায় পাড়ায় বলে বেড়ায় যে আমার ছেলে বিদেশে, আমার ছেলে টাকা পাঠায়। কি বলতেছিস তুই?
মা, বিদেশটা না শুনতেই ভালো লাগে বুঝছো, বাস্তবে অনেক ভয়ঙ্কর। ফাটায় জ্বর আসলেও মাথায় হাত দেওয়ার মতো কেউ এখানে থাকে না। আমি আর ভিতরে যাবো না মা।
বাহ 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 বাহ, ভালোই তো শুনলাম সব কিছু। শোনো, আমি জীবনে ওর জন্য কি করতে পারছি না পারছি সেটা আমি জানি না, কিন্তু যেটুকু করছি সেটুকু করতে সারাটা জীবন আমার যুদ্ধ করতে হয়েছে নিজের সাথে। আমি তো এমন দায়িত্বহীন ছেলের জন্য যুদ্ধ করিনি সারা জীবন। আমার জীবনের সর্বস্ব দিয়ে আমি ওরে দুবাই পাঠাইছি। কেন তোমার শখের শখের গহনা বিক্রি করিনি? জানে সেটাও জানে সব, কোনো দাম আছে সেই সব জিনিসের ওর কাছে? আর একটা মেয়েকে ভালোবাসা অন্যের একটা মেয়ের ঘর উঠে তার জীবনটা নষ্ট করতেছে। আরে তুমি কার সাথে কথা বল?
মা, তুমি এটা তাহলে বোঝাও।
তুই যা, আমি এখন ঘুমাবো।
আমি বলছিলাম তোমরা দুজন দুজনকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছো, কিন্তু আমি আমার মেয়ের চোখে প্রতিদিন পানি দেখবো এটা সাধ্য তো আমার নয়। তোমার যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাতে পারো, আমি আমার মেয়েকে সুন্দরভাবে রাখতে পারবো।
কি বললেন আপনি? কিসের মধ্যে কি আমি বুঝলাম না। আমি এসব কথা বলতে এখানে আসছি?
হ্যাঁ, এসব কথা বলার জন্যই তোমাকে ডেকেছি। তুমি দুবাই থেকে আসার পরে একবারের জন্য এই বাসায় এসছো, এই ব্যাপারে ডাকা হয়েছে তোমার সঙ্গে, তো এগুলো নিয়ে কথা হবে।
সরি, আমি এগুলো নিয়ে কথা বলতে আসিনি এখানে। আমার ওয়াইফ, আমার পরিবার, আমি ওর গার্ডিয়ান, আমি ওর সবকিছু। ওকে যদি ভালো রাখতে আমি রাখবো, অন্য কারো প্রয়োজন নাই তো। হ্যাঁ, আমার কাজ আছে, তুমি সন্ধ্যের ভিতরে চলে আসো প্লিজ।
রুমি, আপনার সাথে আমার কথা আছে। যেই মানুষ আমার বাবার সাথে উঁচা গলায় কথা বলতে পারে তার বাসায় আমি যেয়ে থাকবো?
কিভাবে কথা বলবো তোমরা আমার সাথে? হ্যাঁ, কিভাবে কথা বলবো বলো? সে কি বুঝাতে চায় আমি বুঝি না। এই ধরনের কথা বললে কেউ আসলে ভালোভাবে কথা বলতে পারবে না। তোমার যদি আসতে ইচ্ছা করে তুমি আসো, যদি আসতে ইচ্ছা না করে তাহলে থেকে যাও।
থেকে যাব? ওয়াও, আপনি একটা কাপড়।
আমি কাপুরুষ নইলি, আমি শ্যাওলা। যার প্রয়োজন নেই বলে কেউ ফিরেও তাকায় না।
জাগা জানালা স্মৃতি আমি। আই রুমি, খাবি চল, আয় চল। খালি তোর গাল তো জ্বরে পড়ে যাচ্ছে।
মা, কত বলা রেডি হইতে ডাক্তার কাছে নিয়ে যাবো। সে যাবো না ডাক্তারের কাছে।
আর কি একটা ব্যাগটা তাই
ব্যাগ আমি
কি হয়েছে?
আরে আসো আসো। তো বেয়াদব, মায়ের সাথে কথা কিভাবে বলতে সে মেলাটা বন্ধ হারাইছে।
কি বাবা?
নে, তোর শ্বশুর ফোন করেছে।
হ্যালো বাবা, সালাম।
তো পেশেন্টের প্রিভিয়াস মেডিকেল হিস্ট্রি তো সবই দেখলাম। ওনার তো সিকেডি, আপনারা ওনাকে আগে হসপিটাল আনেননি কেন?
আমরা তো সাথে সাথেই নিয়ে আসলাম। আর সিকেডি তো বুঝলাম না ডক্টর সাহেব।
আচ্ছা, সিকেডি হচ্ছে ক্রনিক্যাল কিডনি ডিজিজ, যেটাকে মেডিকেলের ভাষায় ক্রনিক্যাল রেনাল ফেইলার বলা হয়। এটা কয়েকটা স্টেজে হয়ে থাকে। স্টেজ 1 আর স্টেজ 2-তে ধরেন হচ্ছে খাদ্যাভ্যাস পরিবর্তন, কিন্তু স্টেজ 3, স্টেজ 4-এ তখন কিন্তু কিডনি ডায়ালিসিস ছাড়া উপায় থাকে না। আর স্টেজ 5 তো খুবই খারাপ, অর্থাৎ কিডনি ফেলার হয়। আপনাদের পেশেন্টের সিচুয়েশন হচ্ছে এখন স্টেজ 4-এ আছে, কিডনি ডায়ালিসিস প্রয়োজন।
হ্যাঁ, তাহলে করেন, আমরা করাবো তো, আপনি ব্যবস্থা করেন।
আপনাদের পেশেন্ট দুবাইতে থাকতেই মেডিকেশনের মাধ্যমে এসেছে, মানে মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে গিয়েছে। ওনার কিছু কাগজ ওনার দেখেছি। আপনারা কি জানেন আপনাদের পেশেন্টের ব্লাড গ্রুপ কি?
না, আমরা জানি না।
আপনাদের পেশেন্টের ব্লাড গ্রুপটা খুবই রেয়ার, এটাকে RH নাল বলে, গোল্ডেন ব্লাড। এটা ওয়ার্ল্ডে আসলে কোটিতে একজনের হয়। বেসিক্যালি এই ধরনের পেশেন্ট শুধু ব্লাড ডোনেটই করতে পারবে, কোনো রিসিভ করতে পারবে না।
মানে রিসিভ করতে পারবে না, দিতে পারবে, এটা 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 মানে কি?
এরকম সিচুয়েশনে আসলে আমাদের আসলে এখন আর কিছু করার নাই। নিজেকে বোঝার চেষ্টা করুন। আপনাদের পেশেন্টের এখন যে সিচুয়েশন, তাতে খুব বেশি দিন মনে হয় সার্ভাইভ করবেন না।
মানে মোর ছেলেটা আমরা দেখবো যে সে মারা যাচ্ছে, করতে পারবো না এটা।
I'm really sorry.
তুমি আমার ছেলেকে বাঁচাও, তুমি আমার ছেলেকে বাঁচাও, আমার ছেলেকে ছাড়া আমি থাকতে।
তো চেষ্টা করলাম সবকিছু লুকানো, তোমাদেরকে এই ঝামেলাতে না ফেলার, পারলাম না।